এইচটিএস এর সামরিক শাখা বিলুপ্ত করে এর সদস্যদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছেন সিরিয়ার বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল জোলানি। মঙ্গলবার কয়েকজন বিদেশি সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় সিরিয়ার ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান জোলানি। এদিকে সিরিয়ার নাগরিকদের মানবাধিকার রক্ষার ওপর জোর দিয়েছেন জাতিসংঘের human rights commissioner Volker Turk. এ বিষয়ে সিরিয়ার নতুন সরকারকে সহযোগিতা করার আশ্বাসও দেন তিনি। সিরিয়া সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতিও দিয়েছেন ইউরোপিয়ান কমিশনের president Ursula von der Leyen.
Assad সরকারের পতনের পর প্রথমবারের মতো বিদেশি সাংবাদিকদের মুখোমুখি হন সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল শারা। আবু মুহাম্মদ আল জোলানি নামে পরিচিত এই এইচটিএস নেতা জানান, নতুন করে syria গঠন করার স্বার্থে তার দলের সামরিক শাখার সদস্যদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে। এ সময় দামাস্কাসের ওপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান জোলানি। সিরিয়ায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বানও জানান এইচটিএস নেতা। প্রায় চোদ্দ বছরের গৃহযুদ্ধ শেষে জনসাধারণ ও আসাদের অনুগত সেনাবাহিনীর কাছ থেকে অস্ত্র জব্দ করছে এইচটিএস সদস্যরা। এসব অস্ত্র সরকারি বাহিনীর কাজে ব্যবহার করার পরিকল্পনা করছে তারা। বিদ্রোহীদের স্থানীয় এই কমান্ডার জানান, সবাই মিলে এখন দেশ পুনর্গঠনের কাজ করবে। এদিকে রাজধানীর দামাস্কাসের উপকণ্ঠে আল কুতাইফা এলাকায় অবস্থিত গণকবরে কয়েক হাজার মরদেহ থাকার আশঙ্কা করেছে স্বেচ্ছাসেবী সংগঠন হোয়াইট হেলমেটস। গণকবরটি খনন করে দেহাবশেষ পরীক্ষা করছে তারা। ডিএনএ টেস্ট সহ নানা রাসায়নিক পরীক্ষা নিরীক্ষা করে মৃতদের পরিচয় শনাক্তের কাজ করছেন হোয়াইট হেলমেটসের কর্মীরা। আসাদ পরিবারের দীর্ঘ শাসনামলে বিভিন্ন কারাগারে আটকদের নির্যাতনে মৃত্যুর পর এখানে মাটি চাপা দেয়া হতো বলে ধারণা করা হচ্ছে। ওদিকে সিরিয়ার নাগরিকদের মানবাধিকার নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থার প্রধান ভলকার টুর্ক। তিনি বলেন, দীর্ঘ গৃহযুদ্ধের পর সিরিয়ার নাগরিকরা মানসিকভাবে বিধ্বস্ত। তাদের জীবনমান উন্নয়নে মানবাধিকার সহ অন্যান্য অধিকার প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। এ বিষয়ে দেশটির নতুন সরকারকে সহযোগিতার আশ্বাস দেন টুর্ক। সিরিয়ার সঙ্গে সম্পর্ক ও দেশটির নতুন সরকারের সঙ্গে যোগাযোগ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। সিরিয়ার নতুন শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের ওপর জোর দেন তিনি। এদিকে দামাস্কাসে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নেতাদের সঙ্গে ব্রিটেনের কয়েকজন কর্মকর্তা বৈঠক করেছেন বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। তিনি জানান, syria সরকারকে পঞ্চাশ মিলিয়ন পাউন্ড সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার সরকার। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।